কোরবানির ঈদের আর মাত্র রয়েছে হাতে গোনা কয়েকদিন। সকলেই এখন তাদের বাসায় নিয়ে আসবে তাদের পছন্দের কোরবানির পশুটি। আর কোরবানির পশু বাসায় আনলে সব থেকে বেশি খুশি হয় আপনার পরিবারের ছোট সদস্যরা। তো বাসায় যখন এই কোরবানির পশুটা আনবেন, অবশ্যই আপনার বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ আপনার একটু অসচেতনতায় অনেক বড় দুর্ঘটনায় ঘটে যেতে পারে, যেমন আজকে ঘটে গেল এই পরিবারের সুন্দর ফুটফুটে সন্তানের সঙ্গে। তো ভিডিওটা সচেতনতার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। দুঃখজনক এই ঘটনাটা ঘটেছে সিলেটে। হাতে রয়েছে কোরবানির মাত্র আর কয়েকটা দিন। বাসায় আনা হয়েছে কোরবানির পশু বড় সাইজের কালামানিক। দেখতে খুবই বিশাল সাইজের। গরুটি বিশাল সাইজের দেখতে হলেও গরুটি অনেক বেশি শান্ত। বাসায় কোরবানির পশু আনায় দুই মেয়ে ঝর্ণা ও রাবিনা যে কালো মানিক গরুটির সাথে হালকা দুষ্টুমি করে। গরুটি ভারী হওয়ায় নড়াচড়া একটু কমই করে, আর এই জন্য মেয়ে দুটো একটু গরুটির সঙ্গে দুষ্টুমি যেন বেশিই করে। ছোট মেয়েটার বয়স আট বছর এবং বড় মেয়েটার বয়স দশ বছর। মেয়ে দুইটি যখন গরুর সাথে মজা করছিল তখনই শান্তশিষ্ট গরুটির পিঠের ওপর দুই মেয়েকে চড়িয়ে দেয়। মেয়ে দুইটিকে গরুর পিঠের উপরে চড়িয়ে দিয়ে বাবা যায় গরুটির জন্য ঘাস আনতে। মূলত গরুর পিঠের উপরে দুই মেয়ে ভালোই বসেছিল, কিন্তু মেয়ে দুইটি দুষ্টুমি করে গরুটিকে হাপুস করে সুড়সুড়ি দিতে থাকে। কথায় আছে, খেতে দিলে শুতে চাই, ঠিক তেমনই এই রকম একটা অবস্থায় গরুটির পায়ে বড় একটা মাছি কামড় দিলে গরুটি তার মাথাটা ঝুঁকিয়ে ফেলে। মেয়েদের বাবা চলে যাওয়ায় গরুটির মাছি তাড়ানোর মতো সেখানে আর কেউ ছিল না, এজন্য গরুটি মাথা নিচে করা মাত্রই মেয়ে দুই নিচে পড়ে যায় এবং মাছির উৎপাতে গরুটি লাফালাফি করতে থাকে। ছোট মেয়েটা তখন গরুর পায়ের নিচে পড়ে যায়, আর এটা দেখে বড় মেয়ে খুব জোরে চিৎকার দিয়ে তার বাবাকে ডাকতে থাকে। মেয়ের চিৎকারে বাবা ছুটে এসে গরুর পায়ের নিচে থেকে মেয়েকে উঠিয়ে দ্রুতই ডাক্তারের কাছে নিয়ে যায়। কিন্তু কর্তব্যরত ডাক্তার তখন জানায় যে মেয়েটা আর নেই, তাদের কিছু করার নাই। এই মর্মান্তিক ঘটনায় পরিবারের প্রত্যেকটা সদস্যই যেন একেবারে ভেঙে পড়েছে। মেয়েটির মা বারবার কান্না করছে আর একটাই কথা বলছে, হায় আল্লাহ, এটা আমার কি হয়ে গেল, এখন আমি এই মেয়েকে ছাড়া কিভাবে ঈদ করব। মায়ের কান্নায় আকাশ বাতাস যেন ভারী হয়ে আসছে। বাবা মায়ের আর্তনাদে গ্রামের এলাকা যেন ভারী হয়ে উঠেছে।
তো দর্শক, সকলের বাসায় কিন্তু কুরবানিতে তাদের পছন্দের পশুটা আনা হবে। তো সকলেই তাদের বাচ্চাদের দিকে একটু খেয়াল করবেন, কারণ কুরবানির পশু আনলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, কিন্তু আপনার আমার একটু সামান্য ভুলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে এই ভিডিওটা অনেকের কাছেই পৌঁছাবে এবং অনেকেই সচেতন হবে। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।